তৃণমূলের মস্তানির দৌরাত্ম ঠেকাতে দেওয়ালে ঠাকুরের ছবি ঝুলিয়ে দিল বিজেপি কর্মীরা। হাড়োয়ার গোপালপুর এলাকার বিভিন্ন জায়গায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রচারের জন্য বিভিন্ন দেওয়ালে দেওয়ালে চুন দেওয়ার কাজ শুরু করেছে বিজেপি কর্মীরা। বাড়ির মালিকদের অনুমতি নিয়ে বিভিন্ন দেওয়ালে দেওয়ালে চুন দিয়ে দেওয়াল লিখনের প্রস্তুতি শুরু করেছে বিজেপি। সেই সমস্ত দেওয়ালে তৃণমূল সবুজ কালি দিয়ে লিখে দেয়, এই দেওয়ালে বিজ্ঞাপন মারিবেন না, এমনটাই অভিযোগ বিজেপির। এরপর সেই সমস্ত দেওয়ালে পাল্টা বিভিন্ন ঠাকুর দেবতার ছবি লাগিয়ে দেয় বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীদের দাবি, এই সমস্ত দেওয়াল পরে তৃণমূল নিজেদের প্রচারের জন্য দেওয়াল লিখন করবেন। এই সমস্ত দেওয়ালে যাতে তৃণমূল বা অন্যান্য কোনো দলের কর্মীরা, এমনকি বিজেপির পক্ষ থেকে যাতে দেওয়ালে লিখে প্রচার না করাতে পারে, তার জন্য এলাকার বিজেপি কর্মী রাজেন্দ্র সাহার নেতৃত্বে বেশ কিছু বিজেপি কর্মীরা বিভিন্ন দেওয়ালে দেওয়ালে মা কালী, বাবা মহাদেব সহ বিভিন্ন দেবদেবীর ছবি টানিয়ে দেয়। এরপর যদি এই ছবি সরিয়ে তৃণমূল এখানে তাদের ভোট প্রচারের জন্য দেওয়াল লিখন করেন, তাহলে বুঝতে হবে তৃণমূল সনাতনী ও হিন্দু বিরোধী দল, এমনটাই দাবি করেন বিজেপি নেতা কর্মীরা।
যে দেয়ালে আমরা চুনকাম করেছিলাম পদ্মফুল আঁকার জন্যে, তৃণমূল রাতের অন্ধকারে সেই দেয়ালে লিখে দিয়েছে বিজ্ঞাপন মারিবেন না। আমরা সেই দেয়ালে মা কালী, মা দুর্গা, শিবের পিকচার লাগিয়েছি। দেখি তৃণমূল এটা উপড়ে ফেলে কিনা, যেটা তৃণমূল সনাতনী বিরোধী কিনা সেটা আগামী দিন প্রমাণ হবে।
নমস্কার, আমি হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন দাস। আমরা জানতে পারলাম আগামীকাল বিজেপি নামক যে দল, তারা একটা হঠাৎ সোশ্যাল মিডিয়া করে গোপালপুর এক নম্বর অঞ্চলের একটা বুথে, নির্দিষ্ট বুথে কয়েকটা দেয়ালের উপর তাদের দেয়াল নাকি তৃণমূল কংগ্রেস মুছে দিয়েছে বা মুছে দিয়ে সেখানে বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান এতটাও খারাপ হয়নি যে বিজেপির দেয়ালে তৃণমূল কংগ্রেসকে লিখতে হবে। তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূল কংগ্রেস দেয়ালের রাজনীতিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে রাজনীতি করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে। এক্ষেত্রে কোন দেয়ালে কে লিখলো কে লিখলো না, এটা আমাদের অত মাথা ব্যথা নেই, আমরা এই নিয়ে অত চিন্তিতও নয়। কিন্তু আমরা স্থানীয় সূত্রে পরবর্তীতে খবর নিয়ে জানতে পারি বাড়ির লোক শতপ্রণোদিত হয়ে তারা নিজেরাই বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিন্দু মাত্র যোগ নেই। যেহেতু বিজেপি তাদের পায়ের তলায় মাটি নেই, তারা মানুষের সঙ্গে থাকে না, মানুষের প্রতি বিশ্বাস আস্থা ভরসা নেই, মানুষ তাদের সঙ্গে নেই। খবর রাজনৈতিক খবরে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য তারা চেষ্টা করছে দেয়াল নিয়ে রাজনীতি করার বা খবরে আসার বা মানুষের কাছে একটা ইমেজ তৈরি করার। কিন্তু এটা ধোপে আদৌ টিকবে না, এটা মানুষ গ্রহণ করবে না। আগামী দিনে মানুষ এটা সম্পূর্ণরূপে বর্জন করবে। এবং আমরা ধিক্কার জানাই বিজেপিকে, তারা যে নোংরা খেলাটাই নেমেছে, যেটা দু হাজার একুশ সালে তারা যে নোংরা রাজনীতি করতো, সেই রাজনীতির নিদর্শন আবার তুলে ধরছে ধর্মকে নিয়ে, যেটা রাজ ভগবান শ্রীরামচন্দ্রকে নিয়ে এতদিন রাজনৈতিক রাজনীতি করতেন, রাজনৈতিক রাজনৈতিক এজেন্ট বানিয়ে ফেলেছিলেন একরকম, শ্রীরামচন্দ্রকে নিয়ে। তাদের দলের এজেন্ট বানিয়ে ফেলেছিলেন, এমন একটা ভাবে তৈরি করেছিলেন যে রামচন্দ্র যেন বিজেপি দলের এজেন্ট। আমরা ধিক্কার জানাই আমাদের আরাধ্য দেবতা ভগবান রামচন্দ্রকে নিয়ে এরকম নোংরা রাজনীতি খেলেছিলেন। এবং বর্তমান দেখেছেন শ্রীরামচন্দ্রকে দিয়ে হচ্ছে না, এখন মা কালী, মা দুর্গা, বাবা লোকনাথকে নিয়ে তারা নোংরা রাজনীতি খেলছেন। হঠাৎ এসে নোংরা জায়গার মধ্যে মাকে একটা দেয়ালে, নির্দিষ্ট দেয়ালে টানিয়ে দিয়ে গিয়ে মাকে কলঙ্কিত করা হচ্ছে। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমিও একজন সনাতন ধর্মের মানুষ, আমি ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতিকে, যেভাবে সনাতনী ধর্মকে, সনাতন ধর্মকে কলুষিত করা হচ্ছে। এবং আগামী দিন মানুষের যোগ্য জবাব দেবে, সনাতনী মানুষরাই যোগ্য জবাব দেবে বিজেপিকে, এবং বিজেপি সেটার জন্য প্রস্তুত থাকুক। আমরা এই দেয়ালের রাজনীতি করি না, আমরা মানুষের মনে থাকার চেষ্টা করি।
ছাব্বিশে
আর ছাব্বিশের ইলেকশন আসন্ন, এই ইলেকশনের মুখে তারা চেষ্টা করছে মানুষের মিথ্যা ভাওতা দিয়ে বা এরকম মানুষকে ভুল বুঝিয়ে মানুষের মনে জায়গা করার জন্য, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। মানুষ ঠিক করে নিয়েছেন, মানুষের মনে তৃণমূল কংগ্রেস থাকবে।
গোপালপুরের মানুষ
গোপালপুর এক নম্বর অঞ্চলেও জোড়া ফুল ফুটবে এবং বিপুল সংখ্যায় তৃণমূল কংগ্রেস এই অঞ্চল থেকে জয়লাভ করবে, সেটা রোকার ক্ষমতা বিজেপির নেই, কারণ তারা জনসমর্থনের বাইরে।
গোপালপুরের মানুষ গোপালপুরের মানুষ অনেক সচেতন।
এবং গোপালপুরের মানুষ যথেষ্ট সচেতন, যথেষ্ট শিক্ষিত মানুষ, তারা বোঝে বিচার বুদ্ধি দিয়ে, এবং এদের যে রাজনৈতিক কালচার সেটা দেখে অভ্যস্ত। এরা যে রাজনীতিতে নোংরামি করে সেটা তারা জানে। তাই আগামী দিন এরা তৈরি থাকুক, মানুষ মোক্ষম জবাব দেবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতেই তারা বুঝে নেবে তাদের জায়গা কোন জায়গায় ছিল। এবং সম্পূর্ণ ভাওতা থেকে আমরা মানুষকে মানুষকে আমরা আমরা মানুষের প্রতি এই বার্তাই দেবো, আপনারা লক্ষ্য রাখুন।
এর বিচার গোপালপুর মানুষের মানুষের কাছে আশা করি।
এবং গোপালপুরের মানুষ যথেষ্ট সচেতন মানুষ, আগামী দিন গোপালপুরের মানুষ জবাব দেবে এবং আমরা আশা করি সেই জবাবের মানুষের রায় ওদের উপর কিভাবে প্রতিফলিত হবে ওরা সেটা নিজেরাও বুঝতে পারছে না। পায়ের তলার মাটি সরে গিয়ে নোংরা রাজনীতির খেলায় খেলছে এবং তাদের হার নিশ্চিত জেনে এই নোংরা খেলায় মেতেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, কিন্তু ধর্মীয় দিক দিয়ে আমরা আবারও ধিক্কার জানাই বিজেপির এই সনাতনী ধর্ম নিয়ে, মা কালীকে নিয়ে যেভাবে নোংরামো করছে, আমরা তীব্র ধিক্কার জানাই। আগামী দিন গোপালপুরের মানুষও এর ধিক্কার জানাবে এবং এর জবাব দিয়ে দেবে।